ইসলামী ব্যাংকের স্পন্সর ডাইরেক্টর ছিলেন এস আলম, সাইফুল আলম মাসুদ। কাজেই আইন অনুযায়ী তার পক্ষে এই ফাস্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে সরাসরি নিজের নামে বিনিয়োগ নেওয়ার সুযোগ নেই। কাজেই সেভাবে যদি বলেন তাহলে তার নামে তো এক টাকাও নাই। আবার এস আলমের স্বার্থ সংশ্লিষ্ট বিনিয়োগ আমাদের যে সমস্ত বিভিন্ন অডিটের মাধ্যমে বেরিয়েছে, এটার পরিমাণ প্রায় আটত্রিশ হাজার কোটি টাকা,
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার কোটি টাকা।
বেনামে নিয়েছে তার।
তার নামে তো নেওয়ার সুযোগই নাই। বিভিন্ন নামে যেগুলো গেছে সেগুলোকে পরবর্তীকালে আইডেন্টিফাই করা হয়েছে। এখানে তিন ধরনের অডিট হয়েছে, বাংলাদেশ ব্যাংক দেখেছে, তারপর কেপিএমজির পক্ষ থেকে কেপিআর করা হয়েছে, অ্যাকিউআর করা হয়েছে, তারপরে আমাদের নিজস্ব অডিট টিম কাজ করেছে দীর্ঘ সময় ধরে। তো সেখানে মোটামুটিভাবে প্রায় আটত্রিশ হাজার কোটি টাকার বিনিয়োগ আমরা এমন পেয়েছি যেটা যাদের নামে নেওয়া হয়েছে, এটা মূলত আলটিমেট বেনিফিশিয়ারি হচ্ছে এস আলম।
আচ্ছা,
স্যার, এখন আজকে বাংলাদেশ ব্যাংকে যে মিটিং হলো, আপনারা যে শুনানির কথা বলছিল যে আজকে আপনারা একরকম শুনানির মতো ব্যবস্থা করেছে, আজকে আসলে মিটিংয়ে কিছু
বাংলাদেশ ব্যাংক তো সবসময় আমাদেরকে শুনেন, বাংলাদেশ ব্যাংকের সাথে শুনানি কি কোনো নতুন কিছু?
হুম।
সবসময় শুনেন, আমরাও শুনি। বাংলাদেশ
মানে ওনারা তো আপনাদেরকে একটা সিদ্ধান্ত নিয়ে আসতে বলছিল বোর্ড থেকে, কি সিদ্ধান্ত নিয়ে আসছেন এবং কি সিদ্ধান্ত জানাইছেন, বাংলাদেশ ব্যাংক কি বলছে?
বাংলাদেশ ব্যাংকের বাংলাদেশ ব্যাংক আমাদের অবস্থা আজকের মিটিংয়ে যেটা হয়েছে, এটা তো সব কথা তো আপনি একসাথে শুনবেন না, আমরা তো একজন, আরো অন্যদেরকেও ডেকেছি। আমাদেরকে আজকে ডেকেছিলেন, আমরা আমাদের পক্ষ থেকে আমাদের একটা প্রেজেন্টেশন ছিল, তার আগে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে আমাদের ব্যাংক সম্পর্কে একটা প্রেজেন্টেশন দেওয়া হয়েছে। তো সেখানে আমরা দেখেছি যে বাংলাদেশ ব্যাংকের যে প্রেজেন্টেশন, তাদের যে অবজারভেশন আর আমাদের নিজস্ব যে অবজারভেশন, অর্থাৎ আমাদের অডিট টিমের যে অবজারভেশন কিংবা একিউআরের যে পর্যবেক্ষণ, এর মধ্যে আমরা বড় ধরনের কোনো পার্থক্য পাইনি। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ দিক যে আমরা ফাস্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের প্রতি এটা একিউআরের দৃষ্টিকোণ থেকে দেখা, বাংলাদেশ ব্যাংকের দৃষ্টিকোণ থেকে দেখা, এবং আমরা এই বোর্ড নতুন দায়িত্ব নেওয়ার পরে আমরা যে অডিট টিমকে শক্তিশালী করেছি এবং সেই অডিট টিমকে দিয়ে আমাদের সার্বিক কার্যক্রম আমরা যে ইনভেস্টিগেট করেছি, ইন্সপেক্ট করেছি, তার রেজাল্ট একই রকম এসছে। এইটা হলো মূলত বিষয়। কাজেই রিপোর্টের ব্যাপারটা মোটামুটিভাবে বাংলাদেশ ব্যাংক থেকে যেটা প্রেজেন্ট হয়েছে সেই সম্পর্কে আমাদের কোনো নেগেটিভ কোনো কথা ছিল না। আমরা কোথাও কোনো তাদের বক্তব্য চ্যালেঞ্জ করিনি, কিংবা আমাদের পক্ষ থেকে যেটা উপস্থাপন করেছি সেটাও তারা দেখেছেন একই রকম আছে। এই মোটামুটি
স্যার, মাছ বিষয়ে কি কথা হয়েছে? মাজার বিষয়ে সিদ্ধান্তটা কীরকম হলো?
আপনারা কি একমত হয়েছেন?
আমরা তো এখানে দেখেন, মানে চট করে যদি সিদ্ধান্ত চান, সিদ্ধান্ত একটা লম্বা প্রসেসের ব্যাপার। এই মুহূর্তে আপনি আমার ব্যক্তিগত মত শুনতে পারেন যে এই এই ব্যাংকগুলো নিয়ে দেখতে হবে যে কোনটা খুব সুইটেবল। এটা খুব নাজুক একটা বিষয় নিয়ে আমরা আজকে কথা বলছি। বাংলাদেশের পাঁচ পাঁচটি ব্যাংক, পাঁচটা ব্যাংক দীর্ঘদিন থেকে এগুলো চালু আছে। এগুলোর এই এই এর পেছনে কিন্তু শুধুমাত্র কতগুলো ইটের দালান না, এখানে অনেকগুলো মানুষ দীর্ঘদিন ধরে কাজ করেছেন, কেউ কেউ কাজ করে অবসরে চলে গেছেন। এই যে অভিজ্ঞতাগুলো এখানে বিনিয়োজিত হয়েছে, যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হয়েছে, সেই ইনফ্রাস্ট্রাকচারটাকে কিভাবে আমরা ধরে রাখতে পারি, এটা আমাদের একটা চিন্তার ব্যাপার। আমি আজকের মিটিংয়ের জন্য বলছি না, আমি সাধারণভাবে বলছি। আমি মনে করি এগুলো কেউ কেউ মনে করছেন যে বিভিন্ন ব্যাংকের স্বাস্থ্য যতটা খারাপ তাতে করে এই ব্যাংকগুলো বন্ধ হয়ে যাওয়া দরকার।
হ্যাঁ, অনেকগুলো হয়ে যাবে, সমস্যা নেই।
এটা আপনি দেখ আপনি দেখবেন যে বিভিন্ন মাধ্যমে বলা হয়। আমি মনে করি যে এটা খুব সহজ কাজ। এতে করে ডিপোজিটরদের স্বার্থ যেমনিভাবে বিঘ্নিত হবে, তেমনিভাবে আমাদের এমপ্লয়ি যারা রয়েছেন তারা ক্ষতিগ্রস্ত হবেন। তার চাইতে সবচেয়ে বেশি জাতি ক্ষতিগ্রস্ত হবে যে পাঁচটা ব্যাংকের যে অভিজ্ঞতা দীর্ঘ সময়ে আমরা যে ইনফ্রাস্ট্রাকচারগুলো ডেভেলপ করেছি সেগুলোকে কিভাবে ধরে রাখা যায়, সেগুলোকে কিভাবে আমাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য কাজে লাগানো যায়, এই বিষয়টা নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি।
এখন পর্যন্ত
ক্লিয়ার ক্লিয়ার বোঝা গেল না স্যার।
একটা বিষয় খুব ক্লিয়ার করে বলবেন, এখন পর্যন্ত, কারণ ভিতরে ভিতরে অনেক কথাই শোনা যাচ্ছে।
আমি এই এটা আমি তো ধরেন না হিয়ারসে বা জনশ্রুতির উপরে কথা বলতে পারবো না। আমাকে বলতে হবে যে আমি একটি ব্যাংকের বোর্ডের মধ্যে আছি, সেটার নাম হচ্ছে ফাস্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। অন্যেরা কি করবেন বা করবেন না সেটার ব্যাপারে আমি কিন্তু এই মুহূর্তে I am not in a position যে আমি তাদের পক্ষ থেকে কথা বলব। আমি আমার
আপনার ব্যাংক নিয়ে বলেন
হ্যাঁ, আপনার ব্যাংক নিয়ে বলেন, আপনার ব্যাংকের বোর্ডের সিদ্ধান্তটা বলেন।
আমার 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 হ্যাঁ আমার আমার ব্যাংক সম্পর্কে আমি বলছি যে বাংলাদেশ ব্যাংকের যে অবজারভেশন এবং আমাদের যে অবজারভেশন সেটা আজকে আমরা একসাথে আলোচনা করেছি, পর্যালোচনা করেছি, দেখেছি যে তাদের সাথে তাদের দৃষ্টিকোণের সাথে আমাদের দৃষ্টিকোণের কোনো পার্থক্য নেই।
স্যার।
তার মানে কি আমরা বলতে পারি যে আপনারা মার্জারের পক্ষে?
মার্জার না স্যার, মার্জার প্রসেসে আপনারা আগাচ্ছেন কিনা?
না না এই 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 আমি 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 যেটুকু বলার এইটুকু
না, মার্জার প্রসেসে আগাচ্ছেন কিনা? না না বলছেন স্যার, কিন্তু মার্জার প্রসেসে আগাচ্ছেন কিনা এটা?
আমি আমি বলছি যে আমাদের কাছে ডাকা হয়েছিল আমাদের কাছ থেকে শোনার জন্য, এবং শুনতে গিয়ে তারা আমাদের সম্পর্কে তাদের যে ফাইন্ডিংস সেটা একটা প্রেজেন্টেশন দিয়েছে, এবং অ্যাকর্ডিং এবং আমরাও আমাদের পক্ষ থেকে আমাদের অবজারভেশন দিয়েছি। এগুলো কি হবে সেটা এত তাড়াতাড়ি আমার পক্ষে বলা সম্ভব না।
একটা জিনিস।